আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো পেশোয়ারি পাকিস্তানি গরুর মাংস রেসিপি। চলুন তাহলে আমরা পুরা রান্নাটা দেখে নিই। আমি এখানে এক কেজি গরুর মাংস ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে সিনার মাংস নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো মাংস নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখুন আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে মেখে নিব। লবণ দিয়ে আমি হাতের সাহায্যে মেখে এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। এই মাংসটা আপনারা যত ম্যারিনেট করে রাখবেন অত স্বাদ বাড়বে। এই যে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি তিন থেকে চারটা আলু। আমি এখানে ছয়টা আলু ব্যবহার করছি। আর দিয়ে দিব তিনটা টমেটো। আমি টমেটোগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব চারটা রসুন। দেখুন আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব দুই থেকে তিন থেকে চারটা পেঁয়াজ। আমি পেঁয়াজ থেকে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। দেখুন এখন দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচ। আমি এখানে গুঁড়া গোলমরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব আমি ঘি। এটা কিন্তু অরিজিনাল ঘি। ঘিটা আপনারা অরিজিনাল ঘি দেখে দিবেন, তাহলে এই মাংসটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই মাংসটা ঘির সাহায্যে রান্না হবে, কোনো তেল ব্যবহার হবে না। আমি জানি না আপনারা খাইছেন কি, আজকে আমি রান্না করছি, এত মজা। আর দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে আমার পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দিবেন। দেখুন কত সুন্দর একটা রান্না, আমি কখনো খাই নাই, আজকে আমি নিজেই রান্না করি, মানে মাংসের ফিদা হয়ে গেছি যে এত মাংস খেয়েছি, ভাবতে পারিনি যে এত কম মশলাতে এত মজা হবে মাংস। দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এই জলেই এই মাংসটা কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি ব্যবহার করব। আমি এখানে এই কাপের আড়াই কাপ গরম পানি ব্যবহার করছি। এই গরম পানিটা দেওয়ার পরে আমি দুই থেকে তিন ঘন্টা চুলা লো হিটে রেখে রান্না করে নিব। এখানে হাই হিটে করার দরকার নাই। এই মাংসটা খুবই সফট হয়, খুবই সফট হয়, খুবই মজার একটা মাংস। দেখুন আমার মাংস রান্না হয়ে গেছে। নামটাও তো সেই রকম, পাকিস্তানি পেশোয়ারি মাংস। মাংস রান্না হয়ে গেছে। আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, কিন্তু ভিডিও নিতে মনে নাই। এখন আমি কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দেবো। কেউ যদি ধনিয়া পাতা খেতে পছন্দ করেন দিতে পারেন, না খেলে সমস্যা নাই। এই যে আমি আপনাদের বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কি যে সুন্দর কালার আসছে, কি যে মজা হয়েছে এই মাংসটা। এত কম মশলা, তেল ছাড়া ঘিয়ে দিয়ে এত মজার মাংস রেসিপি আমি ভাবতেও পারি নাই। দেখুন এই যে এই ঝোলটা যে কি মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই মাংসটা কিন্তু এখন খুবই চলতেছে। দেখুন কি সুন্দরে আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দরে মাংসটা সফট হয়েছে। যদি আমার এই মাংস রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।